দেখেন সিলভার গলা একটা পেয়ার, সাথে ডিম আছে দুইটা, সাথে আছে আবার বাচ্চাও।
হুম,
আফসান গ্রিজেল রেসার, অরিজিনাল রেসার কবুতর।
একদম অরিজিনাল রেসার।
হোয়াইট রেসার আছে, গোল্লা মাদি আছে, গোল্লা নর আছে, কিন্তু তিনটে একসাথে নিলে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ,
দুধ খাকি ডাউন শেপের এক জোড়া ছাড়াছাড়ি লাইনের কবুতর, অরিজিনাল রেসার কবুতর।
অরিজিনাল রেসার কবুতর।
কত যাচ্ছেন এই সবজি রেসার পেয়ারটা আজকে?
দিয়েছে এক হাজার।
কত? এক হাজার। মাসে মাসে ডিম বাচ্চা করবো দর্শক। টাইগার রেসার একটা পেয়ার, খুব সুন্দর, একদম আনার চোখের যারা রেসার খুঁজছেন, একদম same to same carbon copy, একেবারে সেম টু সেম, একেবারে।
হ্যাঁ ভাই, ভাই জিলিকটা মারে কি দেখছেন?
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো একেবারে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি শ্রদ্ধেয় বড় ভাই রাশেদ ভাইয়ের কবুতরের দোকানে। মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতরটা এখানে ডিম নিয়ে বসা, এখানে কবুতর ডিম নিয়ে বসা, এখানে একটা কবুতরের ডিম মাত্র রাখা হয়েছে, এখানে কাশ্মীরি রেসার আছে। যারা আজকে রেসার পাগলা আছেন, রেসার লাভার আছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। দেখেন একদম টপ ক্লাস আফসান গ্রিজেল রেসার পাবেন, সবজি রেসার, মাক্সি রেসার, ইভেন কাশ্মীরি রেসারও পাবেন। তার দেরি না করে চলেন আমরা রাশেদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
আপনি লুকা থাকেন কে ভাই?
না ভাই, লুকে থাকি না ভাই, কবুতর খাবার পানি দিলাম তো।
আচ্ছা, তার আগে বলতে চাই দর্শক, রাশেদ ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। রাশেদ ভাই কিন্তু শারীরিকভাবে একটু অসুস্থ আছে, আল্লাহ যাতে তার শেফা দান করে।
যাক ভাই, এখন তো প্রত্যেকটা দেশে ঘর, প্রত্যেকটা বাড়ির ঘরে ঘরে একজন অসুস্থ, এটা আল্লাহর হুকুম।
আচ্ছা আচ্ছা,
সবাই দোয়া করবেন, আমি দোয়া করি যে সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো রাশেদ ভাই আজকে আমাদের কি কি দিবেন ভাই?
ভাই আজকে কবুতর কম আছে, সব ফেন্সি রেসের কবুতরই বেশিরভাগ, ঠিক আছে?
হুম,
যার যে পেয়ার পছন্দ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, দাম কেমন থাকবে ভাই?
ভাই দাম আজকে একদম ভাই আমার কিনার চেয়ে কম দাম দিছি ভাই, কিনার চাই তো কম দাম, কারণ কবুতর দিয়ে দেবো।
কেনার চাইতেও কম দাম থাকবে
যারা উড়াইতে চায় ডিম বাচ্চা কথা সবগুলো কবুতর সুস্থ সবল আছে, খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ। হুম, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু দেন।
আমার লোকেশন মিরপুর এক নম্বর Zahurabad Bottola, phone number zero one seven three two double one two nine double zero number, নগদ বিকাশ সব কিছু আছে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই।
আসসালামু আলাইকুম।
দর্শক এখানে বেশ কিছু খাঁচা খালি পড়ে আছে, চার খোপের খাঁচা। কারো যদি এই চার খোপের খাঁচা ক্রয় করতে ইচ্ছা হয়, কারো যদি খাঁচার প্রয়োজন হয়, তাহলে আপনারা রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ।
এই যে এখানে দেখেন ভাই, যদি কারো রং করা কাঁচা লাগে নতুন, এগুলো সব নতুন কাঁচা, মাত্র এক মাস বয়স হয়েছে।
হুম,
এই কাঁচা যদি কারো লাগে, তারপরে পুরাতন সেকেন্ড হ্যান্ড কাঁচা আছে, আলোচনা সবাইকে দেওয়া যাবে।
আচ্ছা, হুম, খাঁচার সাইজটা একটু বলে দেন তো ভাই।
আঠারো চব্বিশ কাঁচা এগুলো চার থাকে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।
আঠারো চব্বিশ, চার থাকের, চার থাকের দর্শক, সমগ্র বাংলাদেশে আলোচনা সাপেক্ষে, এটা জায়গা অনুপাতে।
জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই কি দিলেন বড় ভাই?
বড় ভাই ইন্ডিয়ান কাকজি ভাই, চুইটাল, ওইটা নর, এই যে মাদি,
ইন্ডিয়ান কাকজি, নন চুইঠাল, নন না মাদি? মাদি, এই হচ্ছে তার মাদি। দর্শক ইন্ডিয়ান কাকজি একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, একদম same to same carbon copy, একেবারে same to same carbon copy Indian কাকজি একটা পেয়ার।
খুবই সুন্দর। জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। কত চাচ্ছেন এই পেয়ারটা?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
আজকে আপনার ভিডিও দেখে যদি এই পেয়ারটা নিয়ে কোনো ভাই যান এক হাজার টাকা দিয়ে দেবো, এক হাজার টাকা, কিন্তু দামাদামি করলে পনেরোশো,
হুম, এক হাজার টাকা। ইন্ডিয়ান কাগজি চুট দামাদামি করলে পনেরোশো, নিলে মাত্র এক হাজার টাকা আজকে।
মাত্র এক হাজার টাকা আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
জি ভাই গ্যারান্টি আছে ভাই।
খুবই ছটফটে কবুতর, কোনোভাবেই স্থির থাকতেছে না দর্শক দেখেন মাশাআল্লাহ। মাত্র এক হাজার টাকা হলে ইন্ডিয়ান কাগজি এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া দুধ খাকি ভাইয়া, সারাসারি লাইনের ডাউন শেপের এক জোড়া কবুতর, একদম দুধ খাকি সুন্দর কবুতর।
দুধ খাকি ছাড়া, দুধ খাকি ডাউন শেপের এক জোড়া ছাড়া ছাড়ি লাইনের কবুতর। ডিম বাচ্চা করছে?
এই যে একটা ডিম ভাই,
একটা ডিম একটাই পারছে না আরেকটা পারবে?
আজকে সকালে একটা পারছে, আবার আগামীকালকে একটা পারবে ইনশাল্লাহ।
আরেক আগামীকালকে আরেকটা পারবে দর্শক। দুধ খাকি একটা পেয়ার ছাড়া ছাড়ি লাইনের। কতক্ষণ উঠতে পারে ভাই?
তিন ঘন্টা হতে পারে ভাই।
তিন ঘন্টা উঠবে না?
হুম জি ভাই অবশ্যই পারবেন।
ছাড়াছাড়ি করতে পারবো তো আমরা? কত চাচ্ছেন এই ছাড়াছাড়ি লাইনের দুধ খাকি পেয়ারটা আজকে?
মাত্র বারোশো টাকা আজকে, একদম বারোশো টাকা, এক হাজার টাকা দেন, এক হাজার টাকা
একদম বলেন না, একদমই বারোশো, এক হাজার টাকা। দর্শক দুধ খাকি এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র এক হাজার টাকা হলে, তা আবার ডিম সহ।
ডিম সহ। কিন্তু যদি বাচ্চা ফুটে যায় তাহলে পনেরোশো,
বাচ্চা ফুটলে পনেরোশো, আর এখন ডিম সহ নিবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। রাশেদ ভাই রেসার, সবজি রেসার, নর না মাদি?
বড় ভাই রেসার, ও ভাই এটা নটা ভাই, চোখগুলো দেখছেন ভাই, একদম আগুন চোখ, টপ টপ একদম লাল গিয়ার, একদম আগুন চোখ।
এটা এটা হচ্ছে নটটা, সবজি রেসার, একদম আগুন চোখের লাল। দেখেন দর্শক একদম আগুন চোখের সবজি রেসার একটা পেয়ার, রানিং জোড়া, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা সবজি মল্টিং আছে।
হুম জি ভাই রানিং জোড়া, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই। মাটির একটু মোল্ডিং আছে ভাই,
কতদিন লাগবে ডিম দিতে?
মাত্র এক মাসে গ্যারান্টি।
এক মাসের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে না? এটা তো অরিজিনাল রেসার কবুতর, অরিজিনাল রেসার কবুতর।
হ্যাঁ ভাই অরিজিনাল রেসার কবুতর,
কত যাচ্ছেন এই সবজি রেসার পেয়ারটা আজকে?
মাত্র পনেরোশো টাকা, দাম বারোশো টাকা, বারোশো টাকা দিচ্ছে, এক হাজার।
একদম বলেন বারোশো। এটারও এক হাজার লাগা দেন না। কত? এক হাজার।
হুম দিয়ে দিছি, খুশি মনে দিছি ভাই, নরের দামে দিছি ভাই।
সবজি রেসার খুশি মনে দিছেন তো? এক নরের দামে পুরা মাদি ফ্রি হয়ে গেছে দর্শক। সবজি রেসার একটা পেয়ার মাত্র এক হাজার টাকা আজকে। বড় ভাই কি দিলেন ভাই এটা?
বড় ভাই, ভাই মাখম ভাই, একদম নাক আর চোখ দেখেন ভাই, একদম অরিজিনাল আনার চোখের।
মাখন। দেখেন নাকটা কি মোটা আর একদম আনার চোখের কবুতর।
হুম গ্রিজেল কবুতর, tiger grizzle racer,
এটা কি কবুতর? Grizzle racer, tiger grizzle racer, একদম অরিজিনাল রেসার তো, Original racer.
original racer.
এটা নর না মাদি?
ওইটা নরটা ভাই, এই যে মাদি ভাই, এই যে মাদি আনার চোখের ভাই দেখেন।
মাদি আছে, দেখেন তো মাদিটা, মাদি ও আনার চোখের, একদম একদম অরিজিনাল আনার চোখের, অরিজিনাল আনার চোখের দর্শক।
হুম একদম অরিজিনাল আনার চোখের,
টাইগার গ্রিজেল রেসার একটা পেয়ার। এগুলা কি অরিজিনালই তো রেসার? ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
অরিজিনাল রেসার, অবশ্যই গ্যারান্টি আছে ভাই।
এগুলা কি ছেড়ে পালা যাবে না এদের বাচ্চা কাচ্চা ছাড়তে হবে?
ভাই এগুলো ছাড়ার জন্য ওকে জন্ম ভাই।
ছাড়ার জন্যই ওগো জন্ম, খালি রোডে দৌড়াইবো,
হ্যাঁ ভাই, খালি রোডে দৌড়ে এবার মাসে মাসে ডিম বাচ্চা করবো,
মাসে মাসে ডিম বাচ্চা করবো। দর্শক টাইগার রেসার একটা পেয়ার, খুব সুন্দর, একদম আনার চোখের। যারা রেসার খুঁজছেন এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
মাত্র বারোশো টাকা ভাই, এক হাজার টাকা দেন ভাই, একটা দামে দুইটা দিয়ে দেন ভাই।
একদম। ওই মিয়া যা, আপনি কি মুখস্থ করেছেন নি বাসাতে আজকে? যা কেউ সব এক হাজার টাকা লাগবে, মাত্র এক হাজার টাকায় দর্শক টাইগার গ্রিজেল আনার চোখের এক জোড়া রেসার কবুতর মাত্র এক হাজার টাকা।
ভাই দিয়ে দেন ভাই, টাকা লাগবো ভাই, টাকা লাগবো, কিন্তু দামাদামি করলো পনেরোশো
ভাইয়া ব্ল্যাক গোল্ড,
ভাইয়া। ব্ল্যাক গোল আর্চেঞ্জেল কবুতর,
ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, এটা নর না মাদি?
এটা নর,
নর দর্শক, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল। মাদিটা কই?
এই যে মাদিটা।
এই হচ্ছে মাদিটা দর্শক, একদম same to same carbon copy, একেবারে সেম টু সেম, একেবারে চিকচিক করতেছে।
হ্যাঁ ভাই, ভাই ঝিলিকটা মারে কি দেখছেন? এটা কিন্তু কেবলমাত্র দশ ফুট কমপ্লিট হয়েছে। যত রানিং হবো ডিম বাচ্চা করবো তত সুন্দর কালার ফুটবে।
আচ্ছা, এটা কিংফিশার তো না?
জি ভাই,
কিংফিশার দর্শক, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল একটা পেয়ার। কত চাচ্ছেন এই এত সুন্দর একটা পেয়ার আজকে?
আজকে পঁচিশশো টাকার কবুতর দিয়েছে মাত্র বারোশো টাকা দাম, মাত্র বারোশো টাকা, অর্ধেক দামে।
মাত্র বারোশো, একদম বারোশো, অর্ধেক দামে দর্শক আজকে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল পেয়ে যাচ্ছেন। ডিম বাচ্চা ঠিক আছে তো এটার?
একশো পার্সেন্ট ঠিক আছে ভাই,
একশো পার্সেন্ট ডিম বাচ্চা ঠিক আছে দর্শক, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ভাইয়া কি দিলেন এটা?
ভাইয়া সিলভার গলা আর্চেঞ্জেল কবুতর।
ভাই কি দিলেন ভাই?
বড় ভাই, ভাই সিলভার গলা গ্রিবাস।
সিলভার গলা গিরিবাস, ডিম পারছে দেখি, ডিম পারছে দর্শক, দুইটা ডিম কমপ্লিট।
হ্যাঁ ভাই, দুইটা ডিম কমপ্লিট।
এই ডিম দুইটা দিবেন?
অবশ্যই দেবো ভাই, দুইটা ডিম দিব, সাথে বাচ্চাও দিব।
এই দুইটা ডিম সহকারে বাচ্চাও দিবেন?
হ্যাঁ ওদের বাচ্চা ভাই।
ওদের বাচ্চা দর্শক দেখেন, সিলভার গলা একটা পেয়ার, সাথে ডিম আছে দুইটা, সাথে আছে আবার বাচ্চাও, ফুল ফ্যামিলি।
জি ভাই, পুরো ফুল ফ্যামিলি, ফুল ফ্যামিলির আজকে মাত্র পনেরোশো টাকা ভাই, আজকে বারোশো টাকা ভাই, বাচ্চা সহ ডিম সহ মাত্র বারোশো টাকা।
আজকে কত চান ফুল ফ্যামিলি? মাত্র পনেরোশো, বারোশো, বাচ্চা সহ ডিম সহ সিলভার গলা আজকে মাত্র বারোশো টাকা। ফুল ফ্যামিলি পেয়ে যাচ্ছেন দর্শক আজকে মাত্র বারোশো টাকা, সাথে দুইটা ডিম আছে, একটা কিন্তু বাচ্চাও আছে। খুব সুন্দর একটা পেয়ার, এটা তো হাই ফ্লায়ার কবুতর না?
ও ভাই,
ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া কাশ্মীরি রেসার ভাইয়া,
কাশ্মীরি রেসার, চোখ তো ভাই একদম একশো একশো,
এই যে ভাই দেখেন, চোখ দেখেন।
একদম বিন্দুমণির আগুন চোখের বিন্দুমণির একজোড়া কাশ্মীরি রেসার কবুতর। এগুলা কি original racer?
জি ভাই original,
Original racer Kashmiri racer একটা পেয়ার। কতদিন লাগবে ডিম দিতে ভাই?
মাত্র পনেরো দিনের গ্যারান্টি।
পনেরো দিনের গ্যারান্টি দর্শক, পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পেয়ে যাবেন। তো এই পেয়ারটা যদি নেই, এদের বাচ্চা কাচ্চাও তো ছাড়াছাড়ি করতে পারবো।
হ্যাঁ ভাই অবশ্যই পারবো,
কত চাচ্ছেন এই কাশ্মীরি রেসার পেয়ারটা?
মাত্র পনেরোশো টাকা ভাই।
একদম বলেন।
যদি আলাদা আলাদা করে কোনো ভাই নেয় এক হাজার টাকা পিস পারবো।
হুম, আচ্ছা,
আজকে দুইটা কবুতর একসাথে বারোশো টাকা যান, বারোশো টাকা,
বারোশো। আলাদা করে নন নিতে চাইলে এক হাজার, মাদি নিতে চাইলে এক হাজার, তবে দুইটা একসাথে নিলে তাহলে পাবেন মাত্র বারোশো টাকার বিনিময়ে, সাথে আবার ডিম বাচ্চার গ্যারান্টিটাও পাবেন।
বারোশো টাকা।
রাশেদ ভাই কি দিলেন ভাইয়া?
বড় ভাই, ভাই গোল্লা ভাই, টাইগার গোল্লা।
গোল্লা, রেড কালারের টাইগার গোল্লা, জোড়া, ডিম বাচ্চা করা,
জি ভাই জোড়া। হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা মানে ভাই, এই যে দুইটা ডিম কমপ্লিট।
এই দুইটা ডিমও কমপ্লিট।
হ্যাঁ
দর্শক এই যে দুইটা ডিম কি দিয়ে দিবেন?
অবশ্যই দিও ভাই,
দর্শক কবুতর যার ডিম তার। কত চাচ্ছেন এই রাইট টাইগার গোল্লা জোড়াটা আজকে?
মাত্র বারোশো টাকা দেন, এক হাজার টাকা দেন, আটশো টাকা দেন, দিয়ে দিছি ভাই।
একদম বলেন। এক হাজার টাকা, আটশো টাকায় ডিম সহকারে দর্শক।
কিন্তু বাচ্চা ফুটলে পনেরোশো,
বাচ্চা ফুটলে পনেরোশো, কিন্তু এই ডিম সহ নিলে মাত্র বারো, বাচ্চা ফোটার আগে নিতে হবে মাত্র বারোশো টাকা হলে পেয়ারটা, আটশো টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারবেন।
বাচ্চা ফোটার আগে নেওয়া লাগবে।
আটশোই তো নাকি, না ভুল করলাম?
হ ভাই দিয়ে দিছি
দিয়া দিছে, মাত্র আটশো টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারেন। ভাইয়া আবার রেসার, মাক্সি রেসার, নর, মাদি কই?
ভাই রেসার, মাক্সি রেসার নর, ওই দেখেন নরে করে কিরকম, নরের মেজাজ গরম একবারে আমাকে বড় ভাইয়ের মতো।
মেজাজ গরম বড় ভাইয়ের মতো।
হুম
মাক্সি রেসার এটা নর, মাদিটা ছাড়েন।
এই যে মাদিরা।
এই হচ্ছে মাদিটা দর্শক, মাক্সি রেসার একটা পেয়ার, বাচ্চা কাচ্চা করা, বাচ্চা কাচ্চা করা মাক্সি রেসার একটা জোড়া।
জি ভাই বাচ্চা কাচ্চা করা
কতদিন লাগবে ডিম দিতে ভাই?
ভাই মাত্র পনেরো দিনে গ্যারান্টি,
মাত্র পনেরো দিনের গ্যারান্টি। কত চাচ্ছেন এই মাক্সি রেসার আজকে?
মাত্র বারোশো টাকা দেন, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো। এটারও সমান সমান করেন না।
ভাই যদি সিঙ্গেল নটটা কোনো ভাই নিতে চায় একদম এগারোশো টাকা লাগবো, বারোশো টাকা।
আর জোড়া নিলে আরে এক হাজার করেন, মনটা নরম করে করে দেন।
আচ্ছা দিয়ে যান, এক হাজারে দিয়েছি, হ্যাঁ দিয়ে দিছি ভাই।
কত? এক হাজার দিয়ে দিছেন। মাক্সি রেসার একটা জোড়া, নরই পাইব না, আর আপনি জোড়া দিয়ে দিছেন মাত্র এক হাজার টাকায়।
নটটার দামই পাইবো না ভাই এই দামে, নর পাইবো না এই দামে। হ্যাঁ ভাই।
মাক্সি রেসার একটা জোড়া আজকে দর্শক মাত্র এক হাজার টাকা। ভাইয়া আবারও রেসার, কি রেসারের বাগান লাগাই দিছেন আজকে?
ভাইয়া হ্যাঁ ভাইয়া আবারও রেসার, সব রেসারের বাগান।
সব রেসারের বাগান দর্শক,
খালি এই শীতে খালি বাচ্চা করবো আর খালি উড়াইবো।
বাচ্চা উড়াইবো। আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল রেসার নর, মাদি কই?
হুম এই যে মাদি দেন, মাদিরে পাইলে নরে কি খুশি।
এই হচ্ছে মাদি। কি খুশি যে ডিম পাড়ায় দিব একেবারে, কেমনে পারবো এটা জানি না, কিন্তু ডিম পাড়ায় ছাড়বো একেবারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম
আফসান গ্রিজেল রেসার, অরিজিনাল রেসার কবুতর, একেবারে খুবই অ্যাক্টিভ একটা পেয়ার মাশাআল্লাহ।
একদম অরিজিনাল রেসার,
কত চাচ্ছেন এই আফসান গ্রিজেল রেসার পেয়ারটা ভাই?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার
যদি কোনো ভাই দাম দামি না করে যান পনেরোশো টাকা আজকে, পনেরোশো টাকা শিওর।
পনেরোশো, শিওর? মাত্র পনেরোশো টাকা দর্শক, এত সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল রেসার কবুতর পেয়ে যাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ।
এটার সাথে একটা বাচ্চা দিয়ে দিলাম যান পনেরোশো টাকার ভিতরে, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা দিলে এই বাচ্চাটাও দিয়ে দিবেন।
এই বাচ্চাটা কিন্তু আফসান গ্রিজেলের বাচ্চা।
আফসান গ্রিজেল রেসারেরই বাচ্চা দর্শক, এই জোড়াটা যারা নেবেন বাচ্চাটা একেবারে সম্পূর্ণ ফ্রি পাবেন।
হুম
এক জোড়া রেসার কিনলে একটা রেসারের বাচ্চা একেবারে ফ্রি, দাম সে আগেরটাই মাত্র।
পনেরোশো টাকা।
বড় ভাই মিলি রেসার নর না মাদি?
বড় ভাই মিলি রেসার, ওটা নর,
নর দর্শক, মিলি রেসার আনার চোখের একটা নর, মাদিটা দেন।
এই যে মাদি।
এই হচ্ছে মাদি দর্শক, দেখেন এগুলা ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা এক জোড়া মিলি রেসার কবুতর।
জি ভাই ডিম বাচ্চা করা
আবার কতদিন লাগবে ডিম দিতে ভাই?
মাত্র এক মাসে গ্যারান্টি।
এক মাসের ভিতরে ডিম পেড়ে দিবে।
হুম
আর নিলে তো ছাড়া যাবে না, হারা যাবে।
ভাই আড়াই যাইবো, এগুলো বাচ্চা উড়াইতে পারবেন, আর এগুলো নিয়ে আপনি আর বাসা চিনে তারপর ছাড়া লাগবে।
বাচ্চা ব্রিড করতে হবে, ব্রিড টিট করে ডিম বাচ্চা করে তারপরে আপনি এগুলা ছাড়তে পারবেন।
হুম
কত চাচ্ছেন এই মিলি রেসার জোড়াটা আজকে?
মাত্র পনেরোশো টাকা, একদম বারোশো টাকা।
একদম বলেন না, একদম বারোশো। এটারও সমান সমান করেন না ভাই,
আচ্ছা দিলাম যান।
দিয়ে দিছেন।
হুম ভাই খুশিতে দিছি ভাই, আজকে খুশিতে টাকা লাগবো
মন খুশিতে না আবার রাগ টাগ করেন? টাকা লাগবো, খুশিতে দেওয়া হয়েছে দর্শক। মাত্র এক হাজার টাকা হলে মিলি রেসার এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। তবে রাশেদ ভাই আজকে যে দাম দিছে, আপনি ফোন দিলবেন, চিন্তা করতে করতে দেখবেন আরেকজন টাকা পাঠিয়ে দিছে।
ভাই, ফোন দেওয়ার আগে টাকা পাঠানো লাগবো।
ফোন দেওয়ার আগে টাকা পাঠান না, ফোন দিয়েই টাকা পাঠান, ফোন দেওয়ার আগে টাকা পাঠান না।
হ্যাঁ ঠিক আছে না, ওই যে ভাই ছবি পাঠাইছি সন্ধ্যার সময় টাকা পাঠাম নি, ও ওই ওই গান নাই, ঠিক আছে যে ভাই টাকা পাঠাইছি মাল এটা দেয় না আমার লিগা, এমনি এমনি অর্ডার দেওয়ার লাগবো।
ওই গান নাই, গান হচ্ছে ওই গান আছে, সন্ধ্যায় টাকা পাঠামু, ওই গান নাই।
হ্যাঁ সন্ধ্যায় টাকা পাঠানো গান নাই ভাইয়া।
ভাইয়া একটা গিরিজেল আর
হ্যাঁ ভাইয়া দোনোটাই করে একটা হোয়াইট গ্রিজেল, একটা বাঘা গ্রিজেল।
টাইগার গ্রিজেল।
হ্যাঁ
আচ্ছা, একটা হোয়াইট গ্রিজেল, একটা বাঘা গ্রিজেল। দর্শক দোনোটাই জোড়া।
জোড়া।
এগুলা কি ডিম বাচ্চা করবো তো?
এই যে ভাই, এই যে দেখেন বাচ্চা টুকটুক করতেছে ভাই, বাচ্চা ভিতরে টুকটুক করতেছে।
এই যে বাচ্চা টুকটুক করতেছে। তো ভাই ডিম দুটা দিয়ে দিবেন?
ও ভাইয়া দিয়ে দেবো
কত চাচ্ছেন এই ডিম সহকারে রেসার পেয়ারটা?
মাত্র বারোশো টাকা।
বারোশো না, এটারও সমান করেন না ভাই।
আচ্ছা দিছি সমান করে দাম, সব সমান সমান।
আজকে সব সমান সমান, আজকে সব সমান সমান হবে দর্শক। খালি মন ভরে রেসার নিবেন, পানির দামে রেসার নিবেন আজকে। বড় ভাই কি দিলেন ভাই?
বড় ভাই হোয়াইট রেসার ভাই,
হোয়াইট রেসার নর না মাদি?
হোয়াইট রেসারে এটা সম্ভব, হোয়াইট রেসারে এটা মাদি ভাই।
মাদি।
হুম
হোয়াইট রেসারের একটা মাদি কবুতর, নর নাই এটার?
এটা নটা সেল হয়ে গেছে, যদি কারো লাগে জোড়া মিলিয়ে দেওয়া যাবে।
নরটা সেল হয়ে গেছে, জোড়া মিলাই দেয়। এমনি সিঙ্গেল মাদিটা বিক্রি করবেন না?
জি ভাই মাত্র এক হাজার টাকা।
কত যাচ্ছেন মাদিটা? মাত্র এক হাজার।
হুম একদম এক হাজার।
একদম এক হাজার, একদম এক হাজার টাকা হলে দর্শক হোয়াইট রেসার মাদিটা। আবার এটা কি দিলেন?
এই যে গোল্লার মাদি।
গোল্লা একটা মাদি, কালারিং গোল্লা, কালারিং গোল্লা একটা মাদি কবুতর দর্শক।
হুম কালারিং গোল্লা।
এই মাদিটা কি রানিং মাদি?
জি ভাই রানিং মাদি, রানিং মাদির এক হাজার টাকা।
কত চাচ্ছেন মাদিটা? এক হাজার টাকা। দুইটা একসাথে নিলে আরো একটা দিবেন।
এই যে আরেকটা দিই,
গোল্লা এটা কি দিলেন?
গোল্লার নর এটা।
গোল্লা এটা নর, নরটা কত চান?
হুম এটা সাথে এটা জোড়া মিলিয়ে নিতে পারবো।
আচ্ছা, এটা আলাদা আলাদা আছে, জোড়া মিলিয়ে নিতে পারবে তাই তো?
জি ভাই যেটা নোকে এক হাজার টাকা পিস, তিনটা নিলে আজকে বারোশো টাকা,
কত যাচ্ছেন এই জোড়াটা? তিনটা নিলে? হুম, একটা নিলে এক হাজার, তিনটা নিলে মাত্র বারোশো।
তিনটা নিলে বারোশো।
এটা কোন বাও ভাই?
এটাই ভাই আমার বাবু।
এটা আপনার বাও, যেটা মন চায় সেটা নিবেন, এক হাজার টাকা পিস।
হুম
হোয়াইট ট্রেসার আছে, গোল্লা মাদি আছে, গোল্লা নর আছে, কিন্তু তিনটা একসাথে নিলে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।